সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজ আপনাদের মাঝে একটা ডেজার্ট নিয়ে হাজির হয়ে গিয়েছি। ঘরে যদি সেমাই থাকে তাহলে কিন্তু মজার একটা সেমাই রেসিপি তৈরি করতে পারেন। অল্প কিছু উপকরণে আজকের এই লাচ্ছা সেমাই রেসিপি, বনফুলের লাচ্ছা সেমাই। আসলে আমরা যারা ছোটোকাল থেকে বড় হয়েছি আমরা কিন্তু লাচ্ছা সেমাই মানেই কিন্তু বনফুলের লাচ্ছা সেমাইটা বুঝি। তো চলুন শুরু করি। এখানে বনফুলের লাচ্ছা সেমাই নিয়েছি এক প্যাকেট, তেজপাতা, এলাচি নিয়ে নিয়েছি, ঘি নিয়েছি, দুধের গুঁড়া নিয়েছি আর চিনি। ব্যাস, আর কিছুই লাগবে না, লিকুইড দুধ তো থাকবেই। এ কয়টা উপকরণে আজকে মজাদার একটা সেমাই রেসিপি করছি। কড়াইয়ের মধ্যে আমি দুধ দিয়ে দিয়েছি। দুধটা কিন্তু আমার একটু ঘন কড়াই এক থেকে জাস্ট হচ্ছে এখন দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এখানে ঘি। আসলে ঘি দিলে আমার কাছে খুব বেশি ভালো লাগে, আপনারা যদি না চান তাহলে দিবেন না, স্কিপ করবেন। এরপরে দিয়ে দিব চিনি। সেমাই রান্না করতে পারেন এমন মানুষই নেই, আর যারা পারে না তাদের জন্য আজকের রেসিপি। আমার প্রবাসী ভাইরা যারা বিদেশ থাকে, হুট করে একটু মিষ্টি জাতীয় জিনিস খেতে মন চায়, তারা চাইলেই কিন্তু দুধ আর সেমাই মিলিয়ে কিন্তু একটা মজার ডেজার্ট তৈরি করে নিতে পারেন, কিংবা ঈদে আমরা সেমাই খেতে পারি এই প্রসেসেই কিন্তু আহামরি কিছুই লাগে না। জাস্ট খেতে মন চাইছে দুধ গরম করবেন, কিশমিশ, দারচিনি, এলাচি যা থাকবে চিনি সহ মিক্সড করে জাস্ট সেমাই দিয়ে দিবেন, হয়ে যাবে মজার সেমাই। তো এখানে এলাচ দিয়েছি দুটো, তেজপাতা দিয়েছি, আর তেমন কিছুই দিব না। দারচিনি দিয়েছি এক টুকরো। ভালো মতো করে একটু নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। চিনি যেহেতু আছে একটু গলতে হবে। স্বাদ বাড়ানোর জন্য সামান্য একটু লবণ দিয়ে দিবেন। আসলে চিনির স্বাদটা বাড়ানোর জন্য আমরা কিন্তু লবণ একটু দিতে পারি। এখানে আর একটু বেশি মজা করার জন্য দুধের গুঁড়া ইউজ করেছি। আসলে সেমাই রান্নার ক্ষেত্রে দুই ধরনের দুধ, গুঁড়া দুধ আর লিকুইড দুধ ব্যবহার করলে সেমাইটা কিন্তু খুব মজার হয়। চাইলে আপনারা লাচ্ছা সেমাইটা কিন্তু ঘি ভেজে নিতে পারেন, যেহেতু লাচ্ছা সেমাই অনেক এখন অনেক কোম্পানির লাচ্ছা সেমাই ঘি ভাজাই থাকে। তো যেহেতু বনফুলের সেমাই আমি এর মধ্যে ঘি ইউজ করেছি। এবার সেমাই দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে, বেশি দিব না, অল্প একটু সেমাই দিব। বেশি সেমাই দিলে থ্যাক থেকে হয়ে যাবে, তখন সেমাই খেতে পারবো না, একদম শক্ত শক্ত হয়ে যাবে। তার জন্য পরিমাপ অনুযায়ী অল্প একটু কম দিবেন, দেখবেন সেমাইটা পারফেক্ট হবে। একটু ওয়েট করবেন, যদি দেখেন যে না সেমাই লাগবে তাহলে দিবেন, আর যদি মনে করেন না সেমাই লাগবে না তাহলে দিবেন না। তবে আমার আম্মু যেটা করে, আমার আম্মু সেমাইটা খুব কম দেয়, অপেক্ষা করে, এবং যখন দেখে ঠান্ডা হলে একদম আর লাগছে না, পারফেক্ট হয়েছে, তখন আমার মা বুঝে যায় যে এটা হয়ে গেছে। আমাকেও সবসময় বলে তুমি সেমাই রান্নার ক্ষেত্রে এরকম করবে। তো যাই হোক, মার একটা টিপস, তার জন্য কিন্তু আমি আর সেমাই দেইনি, একটু জাস্ট বুদবুদ করে বলক এসেছে, তারপরে তুলে নিয়েছি। এবার একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি।
হুটহাট করে খেতে মন চাইলে কিংবা মেহমান চলে আসলে আমরা কিন্তু একদম ঝটপট করে একটু সেমাই তৈরি করে দিতে পারি। শুধু যে ঈদ আসলে খেতে হবে তা কিন্তু না, মন চাইলেই কিন্তু আমরা একটু লাচ্ছা সেমাই রান্না করে খেতে পারি। আর ফ্রিজে রেখে খাবেন, অবশ্যই মজা লাগবে। এখন একটু ডেকোরেশন করে নিচ্ছি সৌন্দর্যের জন্য, যেহেতু সাদা সেমাই দেখতেও খুব ভালো লাগছে। চেরি আছে, খেজুর আছে, বাদাম আছে, সুন্দর করে উপর দিয়ে সাজিয়ে দিয়েছি। আমার আজকের এই সেমাই কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর যারা নতুন ভিউয়ার্স নিত্য নতুনভাবে আমাকে সাপোর্ট করছেন, অবশ্যই বেল বাটনটা অন করে রাখবেন আমার নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। চলছে পুজো, যদি আপনাদের কাজে লাগে অবশ্যই অবশ্যই সেমাই রান্না করতে পারেন। আর যারা আমার প্রিয় আপু ভাইয়ারা আছে, আমরা অবশ্যই নাস্তা হিসেবে সেমাইটাও গ্রহণ করতে পারি। মুড়ি দিয়ে সেমাই খেতে বেশ লাগে। তাই আজকের আয়োজনে সেমাই রেসিপি আপনাদের সাথে থাকলো। এখন একটু পরিবেশন করে সবাই মিলে খাবো। তো আমি সেমাই আমার ছোট ছেলেকে সবার আগে দিচ্ছি, অল্প একটু। সে খেয়ে খুব প্রশংসা করেছে, মা খুব মজা হয়েছে। আসলে ঈদ ছাড়া অন্য সময় সেমাই রান্না করলে বেশি মজা হয়, কারণ খেতে মন চায়, আর তখন যদি সেমাইটা রান্না করা হয় তখন মনে হয় আরও বেশি মজা লাগে। তো ভিউয়ার্স, অবশ্যই অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকবেন। বেশি ভালো লাগলে শেয়ার এবং লাইক কমেন্টসের মাধ্যমে আমাকে সাপোর্ট করবেন। আজ এখানেই বিদায় নিব। সবার সুস্থতা কামনা করে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।